মিরপুর ফুটপাত নাকি মিরপুর শপিং মল, কোথা থেকে করবেন আপনার এবারের ঈদ কেনাকাটা? আজকে আমি চলে এসেছি মিরপুরে শপিং করতে। নিজে শপিং করব এবং আপনাদের ভালো মন্দ আমার শপিং সম্পর্কে জানাবো। পুরো ভিডিও দেখলে আপনি সবকিছু জানতে পারবেন, কোথা থেকে শপিং করলে আপনি সাশ্রয়ী মূল্যে আপনার কাঙ্ক্ষিত পণ্যটা কিনতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন SaonVlog আর আমি আপনাদের কথা বন্ধু শাওন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি মিরপুরেতে, মিরপুর 10-এ আছি। তো মিরপুর 10-এ আমার আসার মূল কারণ হচ্ছে মানুষের কেনাকাটা কেমন চলছে, ঈদের কেনাকাটা সবকিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মিরপুর মার্কেটটা আশেপাশটা সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এইখানে হচ্ছে মিরপুর 10-এ মেট্রো রেল, এখান থেকে মূলত হচ্ছে আপনারা স্টেশনে মেট্রো রেল স্টেশন থেকে নামতে পারবেন। নিচেই কিন্তু এরকম এক গাদি সারি সারি মনে করেন আপনারা কিন্তু মার্কেটের যে বাজারগুলো আছে, দোকানপাটগুলো আছে, যেগুলো কাপড়ের দোকান, সম্পূর্ণগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখান থেকে যাদের অল্প টাকায় বাজেট যারা করতে চায়, ঈদের বাজেট যারা করতে চায়, তারা কিন্তু অল্প টাকাতেই এইরকম ফুটপাত থেকে, মিরপুরে এরকম ফুটপাত থেকে তারা কিন্তু কেনাকাটা করে। এখানে দেখেন অনেক ভাই কিন্তু তারা কেনাকাটা করছে। এগুলো কিন্তু কপি টি শার্ট, এগুলো তো অরিজিনাল টি শার্ট না। এই টি শার্টগুলো কিন্তু আপনারা মিরপুরে পাবেন। এখানে অনেক টি শার্ট আছে দেখেন। এখানে যদি আমি দেখাই, এখানে আরো কিছু টি শার্ট আছে। এগুলো হচ্ছে শীতের টি শার্ট মনে হয়, এগুলো আছে মূলত। কেন দেখা যাবে না ভাই?
দেখা যাইব সাগর ভাই।
নাম কি আপনার ভাই? সাগর ভাই। আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলছিলাম। সাগর ভাই কোথায় থাকেন?
হ্যাঁ এই যে ভাই, এই তো এখানে এখানে থাকি।
এই দোকানে।
জি ভাই, মালাই আমাকে মহাজন আনে, আমি আনি।
এই মালগুলো কোথা থেকে নিয়ে আসেন? ও মদনে নিয়ে আপনি নিয়ে আসেন।
হ্যাঁ
এইগুলো কি এক্সপোর্ট কোয়ালিটির মূলত না অরিজিনাল এক্সপোর্ট?
না, এটি গার্মেন্টস।
গার্মেন্টসের তৈরি। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন? এগুলো
ওই যে বিক্রি করি 200 150।
200-150 করে। এখানে আপনারা কিন্তু ব্যাগও পেয়ে যাবেন, এখানে অনেক ব্যাগ আছে। এই ব্যাগটা আমার অনেকদিন এই ব্যাগটা আমি ইউজ করছিলাম, এই ধরনের ব্যাগ হান্টার, এই ধরনের ব্যাগ অনেকদিন ইউজ করছিলাম। মামা এগুলোর দাম কত করে? এই হান্টার এটা 1150। দাম মোটামুটি ঠিকই আছে। আমি ওই যে 900 টাকার মতো দিয়ে আমি হান্টার ব্যাগটা নিয়েছিলাম। এগুলো অরিজিনাল মাল। এগুলো কি ব্যবহার করা হয়েছে না ব্যবহার ছাড়া এগুলা? হ্যাঁ, ওয়াকশনের মাল এগুলা। এগুলো হচ্ছে ওয়াকশনের মাল, দেখেন ভাইরা বিক্রি করতেছে, এগুলো অকশনের মাল। মিরপুরের মেট্রো রেলের নিচেই পাবেন, মিরপুরের 10-11 মেট্রো রেলের নিচেই পাবেন। এখানে অকশনের অনেক মাল আছে, এই মালগুলো আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারেন।
এটা ওনারা 700 টাকা ফিক্স রাখতে পারবে।
এগুলো ভাই ফুটপাতে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এগুলো হচ্ছে ফুটপাতে নাকি অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু মালটা কিন্তু জোস। আমি আপনাকে দেখাই, দেখেন।
হাইনিক্স আছে।
হ্যাঁ, ওটা ডাইনিক্স আছে না?
হ্যাঁ, রেড বেরি যে হাইনিক্স আছে ভালো ভালো।
এই যে এটাও কিন্তু জোস হবে এই মালটাও। ভাই এটা 1200 ভাই চাচ্ছে, দেখি কত হলে ফিক্স দেয়। এগুলো কত ফিক্স দিবেন ভাই?
আপনার ফিক্স নিলে 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা হলে ফিক্সড আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তো এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আপনাদের কাছে হয়।
অ্যাভেলেবেল বা আইনে দেওয়া যাবে।
আপনারা কি সবসময় বসেন এই জায়গাতেই?
হ্যাঁ, সবসময় রেগুলার বসে আমরা।
সবসময়। এটা কত, কোন জায়গায়, এটা লোকেশন কি?
এটা মিরপুর 10 আলোকা হেলথ কেয়ারের সামনে।
হেলথ কেয়ারের সামনে। এখন ভাইয়ের সাথে আমি ফাইনাল কথা বলবো, যেটা পাই দিচ্ছি এটা আর খুলবো না। কথা হলে আমার জন্য দিবেন।
1500 1600 করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য কথা হলে দিবেন।
ভাই নিলে 1300 টাকা রাখতে পারবো।
বরাবর রাখেন, যান, বরাবর ফিক্সড, বরাবর বরাবর না বরাবর।
তাহলে তো রাখা যাবে।
ভাইয়ের সাথে আমার কথা ভালো লাগছে, আপনারা যারা আসবেন এখানে আসবেন, এটা মেট্রো রেল স্টেশনের নিচেই পাবেন। তাহলে ভাই বরাবর ফিক্সড, ডান।
আর 100 টাকা।
তো গাইজ বর্তমানে আমরা এখন মিরপুরের এফএস স্কোয়ারে আছি। লেভেল 4 থেকে লেভেল 5 সম্পূর্ণটাই হচ্ছে কাপড়ের মার্কেট, যেটা লেভেল 4 থেকে লেভেল 5 পর্যন্ত। তো চলুন দেখানো যায় আপনাদেরকে আমরা কি কি দেখি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ম্যানস ফ্যাশন নামে একটা জায়গাতে আমরা আসছি। আমার কলিগ ভিতরে, ও দেখছে আসলে কোনটা প্রোডাক্টটা ভালো হবে। তো আমরা দেখি, মার্কেট ঘোরাঘুরি করি, ভালো কোনো জিনিস পেলে সেটা আমরা দেখবো, আপনাদেরকেও দেখাবো এবং আমরা নিয়ে নিব সেটা। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তাহলে অনলাইনে যে প্রোডাক্টের প্রাইস আপনাদের থাকে ওটাই কি থাকে নাকি এখানে সেম প্রাইস থাকে?
আমাদের অনলাইন এবং অফলাইন দুটোতে সেম প্রাইসে থাকে।
তো ফাইনালি এই পাঞ্জাবিটা আমি পছন্দ করলাম। তো এটা এল সাইজটা ট্রায়াল দিয়ে দেখবো যে আমার কেমন হয়, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, তাহলে ওটা নিয়ে নিব। তো ফাইনালি আলজিনা থেকে এই পাঞ্জাবিটা, ফেজ 2 যে পাঞ্জাবির ওনাদের ব্র্যান্ড, এই পাঞ্জাবিটা মূলত নিলাম। এটা হচ্ছে আলজিনা থেকে। আপনারা চাইলে আলজিনা থেকে এসে নিয়ে যেতে পারেন, চাইলে অন্য কোনো মার্কেট থেকেও করতে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত। কিন্তু আমার এখান থেকে এটা পছন্দ হয়েছে দেখে আমি পাঞ্জাবিটা নিয়ে নিলাম।
কি কাপড় ইউজ করা আছে ভাই এটা? কত আসবে এটা ডিসকাউন্টে? এটা তো সাইজ অ্যাভেলেবেল আছে না? মানে ওটা প্রাইস কত? 2525 টাকা, 2160। এটা ট্যাগ দেওয়া নাই মানে প্রাইস ট্যাগটা 2650। প্রাইস ট্যাগ কোথায় আপনাদের? এগুলো আপনার নিজস্ব, আপনাদের তৈরি? তো আমরা ব্লু ড্রিমে আবারও যাচ্ছি, কারণ ব্লু ড্রিমে আমার সুমন ভাইয়ের ওই ড্রেসটা পছন্দ হয়ে গেছে। এই ফেব্রিক্সটা খুব দারুণ একটা ফেব্রিক্স, দেখেন সেই সুন্দর একটা ফেব্রিক্স আমার কাছে লাগতেছে। আপনাদের কাছে কি লাগবে জানি না, বাট এটা পছন্দ হচ্ছে দেখে এটা ফাইনালি সুমন ভাই নিচ্ছে। প্রাইসটা একটু হাই লাগতেছে। 1700, 1750। এই শার্টটা এখন 999 টাকা। হাই অন না? এইগুলো তো ভালো না ভাই, এই শার্টগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ফেব্রিক্স কোথা থেকে আসে? Chinese, Indian fabric. এখানে এটা না আরো আছে দেখ, এটাও তো সেম ডিসকাউন্টে নাকি? এটা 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 999 টাকা পার পিস, প্রতিটা পিস 999 টাকা করে। আমি 999 টাকার একটা শার্ট পছন্দ করছি। এটা ট্রায়াল দিব আমি। দেখছেন, আমি বললাম না এক্সেল লাগবে, ডাবল এক্সেল মনে হয় না। এটা ডাবল এক্সেল দিচ্ছেন না ভাই?
বন্ধুরা, আজকের মতো মিরপুর থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।